দেখেন কত সুন্দর কালেকশন দিচ্ছি মাত্র নব্বই টাকায়। এই যে দেখেন দাদা, এই সপ্তাহের একবারে আপডেট কালেকশন।
এক
দাদা আমি যে রেটে দিব এই রেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে। দেখেন এই সাইডে কত পরিমাণে স্যাম্পল, শুধু এক পিস দুই পিস করে শত শত এখানে স্যাম্পল রাখা আছে।
আর গোডাউন ভর্তি প্রচুর প্রচুর কালেকশন দেখেন। আর এই মুহূর্তে রয়েছি export collection buying house.
ফ্যাক্টরি থেকে কিন্তু এক লক্ষ পিসের একটা কালেকশন চলে আসছে, কিন্তু গতকালই ইন হাউস হয়েছে।
আচ্ছা, আর আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবেন এগুলো হচ্ছে কোরবানি ঈদের আপডেট কালেকশন, তাই
কত কত কালেকশন, এক এখানে শুধুমাত্র এক দুই পিস করে স্যাম্পল দেওয়া।
তারা সরাসরি আপনাদের export collection buying house visit করবে, আসতে হবে ঢাকার উত্তরা।
উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোড, বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। এটা হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন। হ্যাঁ, ইজি ব্র্যান্ডের মধ্যে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের shoulder to shoulder back tape দেওয়া থাকবে। খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা।
আচ্ছা
আর প্রত্যেকটা প্রোডাক্টই একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তরের মধ্যে জিএসএম থাকবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল, মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন।
মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকায়। এগুলো সামনে সুন্দর একটা লোগো করা থাকবে।
আচ্ছা,
আমাদের কাছে কম রেঞ্জের টি শার্টও পাবেন, দেখতে পাচ্ছেন এগুলো একবারে সলিডের মধ্যে মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা
দেখতে পাচ্ছেন এটার মধ্যে আপনারা মিনিমাম পনেরো থেকে বিশটা কালার পাবেন।
আচ্ছা
মাত্র পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। সলিডের মধ্যে অনেক অনেক কালার ডিজাইন আছে।
আচ্ছা,
আর যেগুলো সামনে লোগো করা থাকবে এগুলোর মধ্যেও আপনারা মিনিমাম পনেরো থেকে বিশটা কালার পাবেন। এটাও আপনারা মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবেন।
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এটার মধ্যে দেখেন কত কালার, এই সাইডে হিউজ কালার আছে।
আচ্ছা,
আসলে সবগুলো কালার ওইভাবে দেখাতে পারতেছি না।
এখন এই সাইড থেকে আমরা কিছু কালেকশন দেখাবো। দেখেন দর্শক,
হ্যাঁ, এগুলো হচ্ছে এমব্রয়ডারির মধ্যে হবে, সামনে সুন্দর এমব্রয়ডারি করা আছে, মাত্র পঁচানব্বই টাকায় নিতে পারবে।
মাত্র পঁচানব্বই টাকা,
মাত্র পঁচানব্বই টাকায়। দর্শকরা চিন্তাও করতে পারবে না এত কম দামে দিব।
এত কম দামে দিবেন। ওকে,
দেখেন এইগুলো হচ্ছে সলিডের মধ্যে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকায় নিতে পারবে।
মাত্র নব্বই টাকা।
এটার মধ্যে দেখেন কত কালার, অনেক অনেক কালার আছে।
আচ্ছা
আর প্রত্যেকটারই কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবে। একদম নতুন কালেকশন, অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে হবে।
আচ্ছা,
এগুলো দেখেন সামনে কিন্তু এটা অ্যাম্বুশ প্রিন্ট করা, খুবই সুন্দর। সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল। এটা হচ্ছে one by one smart poly করা থাকবে। এটার মধ্যে আপনারা নয়টা কালার পাবেন।
আর এগুলো প্রাইস পড়বে মাত্র,
এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঁচাশি টাকা।
এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন, এগুলো এম এল এক্সেল সাইজ থাকবে, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে।
আচ্ছা, এমব্রয়ডারির মধ্যে। আচ্ছা, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। এগুলো কিন্তু দেখেন কত সফট ফেব্রিক, আর এমব্রয়ডারি গুলো দেখেন কত নিখুঁত ভাবে করা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে China fabrics.
China synthetic fabrics এর মধ্যে হবে।
ওকে,
এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক হবে, গায়ে দিলে মনেই হবে না যে কিছু গায়ে দিয়ে আছেন।
আচ্ছা,
তো এগুলো হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
গুচ্ছির মধ্যে আফসান প্রিন্টের হবে।
ওকে,
এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকায় নিতে পারবে, একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা,
আর আমাদের এখানে যত আপডেট কালেকশন আছে সেগুলোই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এগুলো হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। অনেক কালার আছে, এই সাইডে আরো অনেক কালার আছে, দেখতে পাচ্ছেন এরকম হিউজ কালার পেয়ে যাবেন।
একশো চল্লিশ টাকা।
আপনারা এসে দেখে যার যেটা ভালো লাগবে রেশিও করে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
এটা হচ্ছে ইস টাইপের মধ্যে টি শার্ট, ইস টাইপের মধ্যে, এবং এটা কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে হবে।
এটা হচ্ছে টাইপের মধ্যে। আচ্ছা,
সুন্দর একটা এখানে মেটাল দেওয়া আছে স্প্রিট বায়ারের, হ্যাঁ একটা পকেট থাকবে।
একটা পকেট সিস্টেম আছে।
এগুলোর সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত, ছয় পিসের রেশিও, টিস্যু পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, টিস্যু পলি করা থাকবে, কালার থাকবে অনেকগুলো।
হ্যাঁ কালার থাকবে অনেকগুলো। এগুলো হচ্ছে একশো পঁচিশ টাকায় নিতে পারবে, একশো পঁচিশ টাকায়।
একশো পঁচিশ টাকা।
কালার গুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই সাইডে দেখেন আরো কালার আছে, আসলে সবগুলো কালার ভিডিওতে দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ওকে,
এর পাশাপাশি প্রিন্টেড টি শার্ট দেখেন, এম এল এক্সেল সাইজ থাকবে, বিভিন্ন কালার মিক্স করে সাইজ রেশিও করা। এই টি শার্টটা প্রচুর চাহিদা এবার, মাত্র একশো দশ টাকায় নিতে পারবে।
একশো দশ টাকা।
জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে, ইউএস পোলোর মধ্যে হবে।
আচ্ছা
এছাড়া দেখেন এটা আরেকটা টি শার্টের কালেকশন, চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে প্রিন্টের, এটা হচ্ছে আফসান প্রিন্টের মধ্যে চায়না সিনথেটিক ফেব্রিক।
আচ্ছা,
প্রাইজে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকায় নিতে।
এটা কত ভাই?
পাশাপাশি দেখেন এটা এডিডাসের মধ্যে একশো বিশ টাকায় নিতে পারবে, একশো বিশ টাকায় নিতে পারবেন।
একশো বিশ টাকা। আচ্ছা
এটা দেখেন আরেকটা টি শার্টের কালেকশন, এটাও কিন্তু আপনার ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে হবে, ল্যাকড়া প্লাস কটন দুইটাই থাকবে, মাত্র একশো তিরিশ টাকা আফসান প্রিন্টের মধ্যে।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
যে এরকম কালার আছে মাত্র একশো তিরিশ টাকা।
ওকে, এর মধ্যে হিউজ কালার থাকবে। আচ্ছা,
একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাসোলিভার, স্প্রিট, বারবেরি, মুস্তাং, লুইস বিটন বিভিন্ন বায়ার থাকবে, আরমানির মধ্যে পাবেন। এগুলো মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। দেখেন কত কালার একশো তিরিশ টাকার মধ্যে, সবগুলোই একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ এর মধ্যে থাকবে অনেকগুলা, বিভিন্ন বায়ার থাকবে। দেখেন ফেন্ডির মধ্যে পাবেন, আরমানির মধ্যে পাবেন। এক একটা বায়ারের মধ্যে আপনারা মিনিমাম দশ থেকে পনেরোটা করে কালার পাবেন। তো পাবেন এগুলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এখন টি শার্টের কালেকশন দেখাচ্ছি দেখেন।
একদম অফার প্রাইজে।
হ্যাঁ ফেন্ডির মধ্যে, গুচ্ছির মধ্যে হবে, এটা হচ্ছে আপনার মুস্তাং এর মধ্যে হবে একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ,
হ্যাঁ এটা স্প্রিট বায়ারের মধ্যে হবে, অ্যাসোলিভারের মধ্যে হবে, একশো তিরিশ টাকায় নিতে পারবে। কালেকশন দেখালাম সবই একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা,
এটা দেখেন প্যারাডার মধ্যে আফসান প্রিন্টের, এটার মধ্যে অনেক কালার আছে দেখেন প্যারাডার মধ্যে।
ওকে ওকে,
এই টি শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন।
এভাবে অনেক অনেক কালেকশন বেলম্যানের মধ্যে।
এইভাবে বেলমানের মধ্যে হবে আফসান প্রিন্টের একশো পঁয়তাল্লিশ, দেখেন এটাও একশো পঁয়তাল্লিশ টাকা।
ওকে, একশো পঁয়তাল্লিশ টাকা,
হ্যাঁ এটা ইস টাইপের মধ্যে হবে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ।
হ্যাঁ one by one smart poly করা থাকবে। এমব্রয়ডারির মধ্যে দেখেন, এটা এমব্রয়ডারির মধ্যে কত সুন্দর একটা কালেকশন। বারবেরির মধ্যে আপনারা চারটা এমব্রয়ডারি পাবেন। দেখেন এই হচ্ছে আরেকটা এমব্রয়ডারি, এই হচ্ছে আরেকটা, এরকম চারটা এমব্রয়ডারি পাবেন একশো পঁচাত্তর টাকা।
এগুলো কত করে ভাই? একশো পঁচাত্তর।
একশো সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, একশো পঁচাত্তর টাকায় নিয়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
দেখেন চারশো পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
ওকে,
এটা দেখেন গুচ্ছির মধ্যে, টমি হিলফিগারের মধ্যে গুচ্ছির এটা হচ্ছে আপনার একশো পঁয়ষট্টি টাকা, বারবেরির এটা একশো পঁচাত্তর টাকা পাবেন।
আচ্ছা
টমি হিলফিগার গুলো হচ্ছে একশো সত্তর টাকায় নিতে পারবে।
আচ্ছা,
তো এটা দেখেন এটা একশো চল্লিশ টাকায় নিতে পারবে। টি শার্টের এরকম আরো অনেক কালেকশন আছে, আসলে সবগুলো দেখাতে পারলাম না।
ওকে,
তো এর পাশাপাশি আমাদের এখানে কিন্তু পোলো শার্টের নতুন নতুন কালেকশন চলে আসছে। তার আগে আমি আর কিছু প্রোডাক্ট দেখাই। দেখেন এটা হচ্ছে গুচ্ছির মধ্যে চায়না সিনথেটিক ফেব্রিক্স এর, দেখেন ফেব্রিকটা কত সফট এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এরকম প্রত্যেকটা product one by one box করা থাকবে, একবারে সুপার ইনটেক। মধ্যে কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। সাইজ থাকবে এম এল এক্সেল। এটা হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকায় নিতে পারবে।
দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকায় নিয়ে আপনি মিনিমাম এই এর একটা প্রোডাক্ট আটশো থেকে এক হাজার টাকা সেল করতে পারবেন।
ওকে,
এটা কোয়ালিটিও অনেক ভালো হবে। এইখানে যতগুলো কালার দেখতে পাচ্ছেন সব এটার কালার সব।
আচ্ছা, সব হচ্ছে এটার কালার।
হ্যাঁ, আমি আসলে এক এক করে দেখালাম না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা ভিডিও কল দিবেন, প্রাইস শো পিকচার দিয়ে দেবো বা ভিডিও কলে দেখে আপনি অর্ডার করতে পারবেন। পরে দেখাচ্ছি এই সাইডে দেখেন পোলো শার্টের কত কালেকশন চলে আসছে। আমাদের polo shirt শুরু কিন্তু একশো পঁচিশ টাকা থেকে, সেগুলো দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা।
আচ্ছা।
দেখেন এটা হচ্ছে বেলমানের মধ্যে হবে, সাইজ থাকবে এম এল এক্সেল, দুইশো বিশ জিএসএম এর হবে, দুইশো বিশ জিএসএম এর।
আচ্ছা, দুইশো বিশ জিএসএম,
এই প্রোডাক্টটা আপনারা মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
একশো পঁচানব্বই টাকা।
একশো দেখেন পিকে পিকে কটন ফেব্রিক্স এর, এটাও কিন্তু দেখেন খুবই সুন্দর কন্ট্রাস্ট করা আছে ফেব্রিক দিয়ে। এটার মধ্যে দেখেন এই সাইডে যতগুলো কালার দেখতে পাচ্ছেন সব এটার কালার, পাঁচ পিসের রেশিও থাকে এটা।
আচ্ছা, ওকে,
তো এর এছাড়া দাদা দেখেন এটা হচ্ছে আমাদের একবারে নতুন কালেকশন চলে আসছে। এটা কলার কাপগুলো জ্যাকার্ড মেশিনে করা এবং দেখতে পাচ্ছেন এইখানে একটা এমব্রয়ডারি একবারে ম্যাচিং করা, পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে।
পিকে cotton fabrics.
আমি এটার কালার গুলো আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর এরকম কালার আছে, প্রত্যেকটা কালারই একটা থেকে আরেকটা সুন্দর।
আচ্ছা
আর এইগুলো প্রত্যেকটা one by one smart poly করা থাকবে।
আচ্ছা,
একবারে অবিশ্বাস্য প্রাইস, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, মাত্র একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা।
দেখেন কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
কলার কাপ জ্যাকার্ডে করা, এটা হচ্ছে আপনার, এটা কটন ফেব্রিক্স এর মধ্যে দেখালাম, এটা সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে, এটাও কলার কাপ জ্যাকার্ড মেশিনে করা এবং এমব্রয়ডারিটাও ম্যাচিং আছে।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশো ষাট টাকায় নিতে পারবে। দেখেন আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, মাত্র দুইশো ষাট টাকায় নিতে পারবেন, দুইশো ষাট টাকায়।
এটা হচ্ছে আরেকটা কালার। ওকে, দুইশো ষাট।
পাশাপাশি সেপারেশন ফেব্রিক্স দেখেন, এই হচ্ছে আরেকটা ফেব্রিক, এটাও কিন্তু এগুলো প্রত্যেকটা দুই তিন বছরের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা,
দেখেন এই সাইডে আরো কত কালার আছে, সুন্দর সুন্দর এরকম কালার পাবেন। ট্রাস্টের মধ্যে একশো নব্বই টাকা, সরি একশো চল্লিশ টাকায় নিতে পারবে, একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ। আচ্ছা
এগুলো আসলে ফেব্রিক কোয়ালিটিটা অনেক ভালো হবে। ইউএস পোলোর মধ্যে আমাদের কাছে যে প্রোডাক্টটা আছে এটার ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে, মাত্র একশো চল্লিশ টাকা। দেখেন এই সাইডে কতগুলো কালার, এতগুলো কালার পাবেন আপনারা। আসলে সবগুলো কালার এক এক করে দেখাতে পারলাম না, আপনারা দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, একশো পঁচানব্বই টাকা অল ওভার প্রিন্ট গুলো।
এগুলো হচ্ছে একশো পঁচানব্বই।
আছে দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
স্টাইপ দুইশো দশ,
এগুলো হচ্ছে পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে, পিকে স্টেপের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
দুইশো দশ,
এটা হচ্ছে ইজি বায়ারের মধ্যে টি পোলো শার্টের কালেকশন। এটার ফেব্রিকটা দেখেন কত সফট, এটা হচ্ছে আপনার চিকন দানা, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
একশো চল্লিশ।
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে, দেখেন প্রত্যেকটা কত সুন্দর সুন্দর কালার।
ওয়ান পয়েন্টের মধ্যে পাবেন, একশো পঁচিশ টাকায় নিতে পারবে এই পোলো শার্টের কালেকশনগুলো। এগুলোও কিন্তু পিকে কটন ফেব্রিক্সের মধ্যে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ। ওকে,
ফুবো বায়ারের মধ্যে পাবেন, এগুলো একশো তিরিশ টাকা। তো সুন্দর এরকম কালার পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন, শুধু রেশিও করে নিতে হবে। এটা দেখেন আরেকটা পোলো শার্টের কালেকশন, এটাও কিন্তু পিকে কটন চিকন দানা চিকন দানার মধ্যে হবে এটা। এটাও সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল।
ওকে,
এটা হচ্ছে একশো চল্লিশ টাকায় নিতে পারবে, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এটার মধ্যেও মিনিমাম পনেরো থেকে বিশটা কালার দেখেন এই সাইডে কত কালার, মিনিমাম পনেরো থেকে বিশটা কালার পাবেন।
আচ্ছা
যেটা পরে আছে এটাও কিন্তু ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, বারবেরির বক্স।
আচ্ছা,
এটার মধ্যে আপনারা আঠাশটা কালার পাবেন, আঠাশটা কালার।
আঠাশটা কালার,
দেখেন এখানে একটা এমব্রয়ডারি প্লাস বুকে একটা এমব্রয়ডারি করা আছে, সাইজ থাকবে M L XL।
M L XL.
হ্যাঁ, আমি এইখান থেকে কালারগুলো দেখিয়ে দিই, দেখেন কতগুলো কালার।
এগুলো প্রাইস
এটা হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকায় নিতে পারবে, সুন্দর সুন্দর, এবং ফেব্রিকটাও অনেক সফট ফেব্রিক।
অনেক সুন্দর সুন্দর কালার। আচ্ছা,
এছাড়া দেখেন এটা হচ্ছে আপনার স্টাইপের মধ্যে, ফাইন স্টেপের মধ্যে হবে, এটাও সাইজ থাকবে এম এল এক্সেল।
এক্সেল
এটা হচ্ছে আপনারা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, মাত্র একশো আশি টাকায় নিতে পারবেন, একশো আশি টাকায় নিতে পারবে।
একশো আশি টাকা,
প্রত্যেকটার সামনে এরকম এমব্রয়ডারি করা থাকবে, সুতোগুলো কালার, এরকম সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এর পাশাপাশি দেখেন এই সাইডে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও সাইজ থাকবে হচ্ছে M L X L, sorry small থেকে এক্সেল পর্যন্ত এটা। তো এটা হচ্ছে আপনারা মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন, দুইশো দশ টাকা থিম্বারল্যান্ড বায়ারের মধ্যে, সেপারেশন স্টেপের মধ্যে, এটা আপনার ফাইন কটনের মধ্যে, এটা অল ওভার প্রিন্টের মধ্যে।
দুশো দশ।
এগুলো এটা এটাও একটা বক্সের আইটেম, বক্স পোলো শার্টের।
ওকে,
এটা হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকায় নিতে পারবেন, চায়না সিনথেটিক ফেব্রিক্সের দুইশো নব্বই।
দুশো নব্বই। আচ্ছা, দুশো নব্বই। ওকে,
এটা দেখেন, এই ফেব্রিকটা আসলে বলার কিছু নাই, ধরলে বুঝতে পারবেন আপনি। মাসলাইট ফেব্রিক্সের মধ্যে হবে। এটার মধ্যে যতগুলো কালার আমার কাছে পাবেন আপনি উত্তরার মধ্যে কারোর কাছে এতগুলো কালার পাবেন না। কত কালার, সুন্দর সুন্দর এরকম কালার আছে। সাইজ থাকবে এম এল এক্সেল। এটা হচ্ছে one by one smart poly করা থাকবে। এটা হচ্ছে আপনারা মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, দুইশো পঁচানব্বই টাকা।
দুইশো পঁচানব্বই টাকা।
এবং এর একটা প্রোডাক্ট আপনি গ্যারান্টি সহকারে সাতশো আটশো টাকা সেল করতে পারবেন। পোলো শার্টের পাশাপাশি এই সাইডে বাচ্চাদের polo shirt আছে, বড়দের পোলো শার্টের পাশাপাশি দেখেন এই যে বাচ্চাদের এই পোলো শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এটার সাইজ থাকবে হচ্ছে দুই থেকে দশ বারো বছর পর্যন্ত। দুইটা ব্র্যান্ডের পাবেন, Tommy Hilfiger, Ferrari. One by one smart poly করা থাকবে, মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবে, মাত্র একশো পাঁচ টাকায়।
একশো পাঁচ টাকা।
এগুলো অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট হবে, অনেকগুলো কালার, বিভিন্ন কালার মিক্স করে রেশিও করা আছে। দুই থেকে দশ বছর পর্যন্ত সাইজ থাকবে।
আর একটা কালেকশন।
হ্যাঁ, এটা আর একটা কালেকশন, এটা পঁচাশি টাকায় নিতে পারবে, দুই থেকে দশ বছর, এটা পঁচাশি টাকা।
ওকে, আচ্ছা, দুই থেকে দশ বছরের সাইজ। ওকে,
বাচ্চাদের গার্লসের শর্ট প্যান্টের কালেকশন, তিরিশ পিসের বিলিস্টার থাকে। এটা কিন্তু কোয়ালিটিটাও অনেক ভালো। এইটি বাচ্চাদের শর্ট প্যান্টটা মাত্র তিরিশ টাকায় নিতে পারবেন, মাত্র তিরিশ টাকায়।
মাত্র তিরিশ টাকা।
দেখেন একবারে অবিশ্বাস্য প্রাইস এবং অফার প্রাইসে কিন্তু আমরা আজকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন বয়েজের শর্ট প্যান্ট, হ্যাঁ, এটা মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
বয়েজের শর্ট প্যান্ট পঁয়ষট্টি টাকা।
অনেকগুলো কালার ডিজাইন আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা
কালেকশন আছে। প্যান্টের পাশাপাশি বক্সারেরও হিউজ কালেকশন চলে আসছে।
আচ্ছা
তো বক্সারের কালেকশনটা দেখাই।
আচ্ছা,
দেখেন বক্সারের মধ্যে আপনারা টমি হিলফিগারের মধ্যে পাবেন, ব্ল্যাক নেভি অ্যাশ তিনটা কালার পাবেন।
ওকে,
দেখেন ব্ল্যাক নেভি অ্যাশ তিনটা কালার।
অ্যাশ,
হুগো বসের মধ্যে পাবেন, এটার মধ্যেও ব্ল্যাক নেভি অ্যাশ তিনটা কালার।
আচ্ছা আচ্ছা,
জকির মধ্যে পাবেন ব্ল্যাক নেভি অ্যাশ তিনটা কালার।
ওকে, আচ্ছা,
ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন Jockey Jockey Calvin Klein, Tommy Hilfiger এবং হুগো বসের মধ্যে টোটাল চারটা ব্র্যান্ডের মধ্যে আপনারা এই বক্সারের কালেকশনগুলো পাবেন আমাদের কাছে।
ওকে,
এটা হচ্ছে তিন পিস করে, এক একটা প্রত্যেকটা কালার বক্সে তিন পিস থাকবে।
আচ্ছা,
আপনার এক এক বক্সের প্রাইস হচ্ছে একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা।
প্যান্টের কালেকশন যদি দেখাই, দেখেন আমাদের নতুন অনেক প্যান্টের কালেকশন চলে আসছে।
আচ্ছা
লিভাইসের মধ্যে ব্ল্যাক ওয়াশের প্যান্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন।
এটা মাত্র তিনশো।
একবারে অফার প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো নব্বই টাকায়।
আচ্ছা, ওকে,
এর পাশাপাশি দেখেন আইকন জিন্সের মধ্যে আমাদের কাছে আরো কিছু প্যান্টের কালেকশন পাবেন, এগুলো মাত্র পাঁচশো বিশ টাকায় নিতে পারবেন। এবং প্রোডাক্টটা দেখেন বাটন রিপিট গুলোতে একবারে ব্র্যান্ডিং করা আছে। এ আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। এটার মধ্যে দুইটা কালার পাবেন, এই হচ্ছে আরেকটা কালার, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন লিভাইসের এই হচ্ছে একটা ওয়াশ, এটার সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। রিপিটের ব্যাক সাইডে লেখা আছে কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্ট থাকবে। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা
ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন, এটাও একবারে ক্যালভিন ক্লিনের অথেন্টিক প্রোডাক্ট, এটা দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আরেকটা ওয়াশ, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এটাও কিন্তু দেখেন বাটনে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে লেখা আছে, এখানে একটা এমব্রয়ডারি আছে, রিপিটের ব্যাক সাইডে আরেকটা ওয়াশ দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
আমেরিকান ইগলের মধ্যে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোও কিন্তু একবারে প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে কপি প্রোডাক্টও পাবেন, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমেরিকান ইগলের মধ্যে টোটাল পাঁচটা কালার পাবেন। এটা হুগো বসের মধ্যে পাবেন। দেখেন হুগো বসের এই প্যান্টটা আমি নিজেও কিন্তু পরে আছি।
আচ্ছা,
এই এই প্যান্টটা আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কপি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিই, একটু দ্রুত দেখিয়ে দিব। ডফের মধ্যে পাবেন ব্ল্যাক, জেড ব্ল্যাকের মধ্যে, এগুলো মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবেন, চারশো তিরিশ টাকা একবারে অফার প্রাইজে এখন মাত্র চারশো তিরিশ টাকায় আপনারা নিতে পারবেন।
চারশো তিরিশ।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, এগুলো মাত্র চারশো তিরিশ টাকা। ডফের মধ্যে পাবেন, কিংফিশারের মধ্যে পাবেন, রকিজের মধ্যে পাবেন, মাত্র চারশো তিরিশ টাকা।
আচ্ছা
কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবেন। আমেরিকান ইগলগুলো পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু প্রত্যেকটাই যে এরকম এমব্রয়ডারি করা থাকবে, এখানে দেখেন লেদার দেওয়া আছে, আমেরিকান ইগলের লেদার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
এই হচ্ছে আরেকটা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কিংফিশারের মধ্যে পাবেন চারশো তিরিশ টাকা, এগুলো মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবেন। দাদা এই সাইডে দেখেন আমাদের কিন্তু আজকে যে এই প্যান্টগুলো নতুন ঢুকছে লিভাইসের, প্রত্যেকটা এই যে এরকম ছত্রিশ পিসের কার্টুন ওয়াইজ চলে আসে, এই যে এরকম ইনটেক প্রত্যেকটা কার্টুন ওয়াইজ চলে আসে।
আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে প্রত্যেকটা এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, একবারে super intact product, authentic factory থেকে কিন্তু এইভাবে চলে আসে, আপনারা এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
তো আমি শার্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন আমাদের এখানে হাফ স্লিভের মধ্যে শার্টের কালেকশন পাবেন, দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। হাফ স্লিভের মধ্যে কালারগুলো দেখেন, এরকম সুন্দর সুন্দর কালার পাবেন, আরো অনেক কালার আছে। ফুল স্লিভের মধ্যে কালেকশন পাবেন, ফুল স্লিভের এইগুলো মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন।
তিনশো পঁয়ত্রিশ টাকা ফুল স্লিভ।
হ্যাঁ, এগুলো এগুলো বারবেরির মধ্যে হবে, তিনশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
এখানে দেখেন শার্টের অনেক অনেক কালেকশন আছে, এগুলো আপনারা যার যেটা ভালো লাগবে শুধু রেশিও করে নিতে পারবেন।
ওকে,
এটা দেখেন সলিডের মধ্যে হবে তিনশো পঁচিশ টাকায় নিতে পারবেন, তিনশো পঁচিশ টাকায় নিতে পারবেন সলিড গুলো।
তিনশো পঁচিশ। আচ্ছা,
এর পাশাপাশি এটা হচ্ছে আপনার ওয়াশের শার্টের কালেকশন, এগুলো মাত্র দুইশো সত্তর টাকায় নিতে পারবে, দুইশো সত্তর টাকায় নিতে পারবে।
দুইশো সত্তর টাকা।
এটার মধ্যে হাফ স্লিভ আছে, এই হাফ স্লিভ গুলা নিতে পারবেন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এদিকে সব হচ্ছে আপনার polo শার্টের কালেকশন, তাই না?
polo শার্টের কালেকশন, এখানে দেখেন বক্সারের কালেকশন গুলো আছে আমাদের। এই যে এরকম বক্সার গুলো সব এরকম ছয় বক্সের একটা বান্ডিল হয়ে থাকে, এক একটা বক্সে তিন পিস করে থাকবে।
আচ্ছা, ওকে ওকে।
পার বক্সের প্রাইস হচ্ছে একশো পঁচাশি টাকা।
তো দেখেন দর্শক, এখানে কিন্তু প্রচুর কালেকশন। আর এই মুহূর্তে যে বাইং হাউসটিতে ছিলাম, ভাইদের প্রতিষ্ঠান নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বায়িং হাউস। তারা সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো তৈরি করে এবং এক্সপোর্টের প্রোডাক্টগুলো সরাসরি গার্মেন্টস থেকে নামিয়ে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। আপনারা যারা হচ্ছে ব্যবসা করবেন, কম পুঁজিতে কোথা থেকে পাইকারি নেবেন, তারা অবশ্যই অবশ্যই ভাইদের এই হাউসটি ভিজিট করবেন। লোকেশন হচ্ছে ঢাকার উত্তরা, এটি হচ্ছে দশ নং সেক্টরের মধ্যে পড়েছে, কামারপাড়া বাস স্ট্যান্ডের ঠিক সাথেই। আমরা লোকেশনটি আবার একটু বলে দেই, যারা হচ্ছে সরাসরি আসবেন তারা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে ফোন দিবেন, তাহলে ভাইরা সরাসরি রিসিভ করে আপনাদেরকে নিয়ে নিতে পারবে। আর যদি না আসতে পারেন, নাম্বারে ফোন দিলে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে পাইকারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে। জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.